স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবেও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। এমন কিছু কিছু প্রেম আছে দূরত্ব অনেক বেশি, প্রতিদিন দেখা হয় না ঠিকই, কিন্তু টানটা অনেক বেশি। কেউ তোমাকে বারবার সরি বলে মানাতে চাইলে এটা ভেবো না যে তার কোনো পার্সোনালিটি নেই, বরং বোঝার চেষ্টা করো যে তুমি তার জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যে সে কোনোভাবেই তোমাকে হারাতে চায় না। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরকাল থেকে যাবে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক বেশি সুন্দর। যে মানুষটি একবার হৃদয়ে জায়গা করে নেয় সেই মানুষটিকে হাজার চেষ্টা করলেও ভুলে থাকা যায় না। মিথ্যা বলে কাউকে খুশি করার থেকে সত্য কথা বলে অনেক কষ্ট দেওয়া ভালো। এই পৃথিবীতে সে সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু এক টুকরো মৃদু হাসির মধ্যে সব কিছু লুকিয়ে রাখে। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এ গুণটি অর্জন করা কত কঠিন। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। কখনো কাউকে কথা বলার জন্যে বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য আছে সে হাজার ব্যস্তর মাঝেও তোমাকে সময় দিবে। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। যাকে সত্যিকারে ভালোবাসা যায় সে অতি অপমান আঘাত করলে হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না।
কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, দেখবে তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে কঠিন মনে হয়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কের ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। প্রেম আর মোহের মাঝে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণার থেকে হয়, আর মোহের জন্ম লোভের থেকে। প্রেম মুক্তি দেয়, মোহ আবদ্ধ করে। তাই প্রেম ধর্ম আর মোহ অধর্ম। তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তির মোহ নয়, জোর করেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময়ে বলে দেবে। তাকে খুব ভালোবাসো, তাই হারিয়ে ফেলতে চাও না বলে বিধিনিষেধে আটকে রাখতে চাচ্ছ, ধরে রাখতে চাচ্ছ তাকে। তবে শোনো, এই বাধাগুলো সম্পর্কের দম আটকে দেয়। যদি তাকে ভালোবাসো, উড়তে দাও তাকে, আকাশ ছুঁয়ে তাকে তোমার কাছে ফিরতে দাও। ভয় হচ্ছে যদি না ফেরে, ভয় কিসের? যদি না ফেরে তাহলে তো ভালোই, তুমি বেঁচে গেলে, কারণ সে তো কখনোই তোমার ছিল না, টাইম পাস ছিল তার তুমি। আর যদি উড়ে পালিয়ে না গিয়ে থেকে যায়, যত্ন রেখো তারে। একটা বিড়ালকে তুমি যতই ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারবে না। তেমনি তুমি তাকে যতই ভালোবাসো না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়ে দেবে। পৃথিবীটাই এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে শুরু করবে তখনই সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। আর যখন গুরুত্ব দেবে না তখন বলবে তুমি স্বার্থপর। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দেবে না। চাহিদা বেশি করো, খোঁজ খবর নিতে যাবে না, তাহলে তার দাম বেড়ে যাবে, আর তখন তুমি নিজেই কষ্ট পাবে। এই জীবনে ভুল তবু মেনে নিতে হয়, হেরে যেতে হয় ভালোবেসে। সবকে আর কেঁদে পাওয়া যায়, কিছু কিছু ছেড়ে দিতে হয় হাসি মুখে। সব রাতে পূর্ণিমা হয় না, সব স্বপ্ন পূরণ হয় না, সব ফুলে থাকে না গন্ধ, থেকে যায় কিছু অসমাপ্ত। দুঃখ তো জীবনে থাকবেই, তবু সুযোগ পেলেই নিজেকে হাসি খুশি আনন্দে রাখা দরকার, কারণ নিজের আত্মাকে কষ্ট দেওয়াও একটা মহাপাপ। সব অনুভূতি গন্তব্য খুঁজে পায় না, কিছু অনুভূতি অন্তরে রাখাই শ্রেয়। সব দুঃখ প্রকাশ করতে নেই, তার চেয়ে গুমড়ে কেঁদে নেওয়াটাও ভালো। জীবন অনেকটা বইয়ের পাতার মতো, প্রতিটা পাতায় কিছু না কিছু লেখা আছে। খুশি হতে পারে, আবার বেদনাও হতে পারে, কিন্তু তুমি যদি পাতা পরিবর্তন নাই করো, জানতে পারবে না পরের পাতায় কি লেখা আছে। তাই এগিয়ে চলো, দুঃখ হোক কিংবা কষ্ট, সব কিছুই ভুলে সামনের জীবনকে বরণ করে নাও। মানুষ অনেক সময় ইচ্ছে করেই ধোকা দেয় নিজেকে, শুধুমাত্র বাঁচার আশায়। এভাবে সে নিজে নিজের কাছ থেকে পালাতে চেষ্টা করে, নিজে নিজের পরীক্ষা নেয়, আর অবশেষে সব পরীক্ষায় অকৃতকার্য হয়। যে মানুষটা সবার বেলায় থাকে, দিন শেষে দেখবেন তার বেলাতে কেউ থাকে না। মনের কথা হয়তো মনেই থাকবে, বলতে না পারার কষ্টটা মানুষকে আজীবন পোড়াবে। অনেকে এটা বলে সান্ত্বনা দেয় যে সময়ের সাথে সাথেই সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে ঠিক হয় না কোনো কিছুই, বরং আমরাই যন্ত্রণাগুলো মানিয়ে নিতে শিখে যাই। মানুষ মাত্রই ভুল করে, তবে আসল মানুষ তো সেই যে নিজের ভুলটা অপকটে স্বীকার করে। হয়তো অনেকেরই শেষ দেখাটা হয়ে গেছে, এরপর আর দেখা হবে না। শেষ খুবই ছোট্ট একটা শব্দ আর একটা বড় দীর্ঘশ্বাস। অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটার বিদায়, যাকে দেখে মনের মাঝে শান্তি লাগত, তাকেই আর দেখা হবে না। শহরে হাজারো মানুষ চোখের সামনে থাকবে, অথচ সেই প্রিয় মানুষটাই আর সেখানে থাকবে না। কেউ তোমার থেকে মুক্তি চাইলেই তাকে মুক্ত হবার পথ করে দিতে হয়, কারণ বন্ধ ঘরে হয়তো মানুষ থাকে, কিন্তু মন থাকে না। কেউ তোমাকে ছাড়া ভালো থাকতে পারলে তাকে এগিয়ে নিয়ে এসো, কারণ কারো উপর নির্ভর করে চিরকাল বাঁচা যায় না। তুমি নিজেকে যত সংকুচিত করবে, তোমার বেঁচে থাকার পথ ততটাই সহজ হবে। কেউ তোমাকে চাইলেও আর ভাঙতে পারবে না, নিঃস্বার্থ ভালোবাসা পেয়েও অবহেলায় হারিয়ে ফেলার পর যখন বুঝতে পারবেন ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা কতটা গভীর হতে পারে, ঠিক তখনই এতটা বুঝতে পারবেন যে প্রিয় জিনিসটা অযত্নে ফেলে রাখলে যেমন তার রং ফ্যাকা হয়ে যায়, তেমনি তার হারিয়ে যাওয়ার সৌন্দর্য ফিরে আসার সম্ভাবনা শূন্যের কোটায় পৌঁছে যায়। মানুষ বরাবরই নিঃস্ব থাকে, কেউ তাকে পূর্ণ করে আর কেউ বা করে শূন্য। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব কিছু বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝেছেন সেটাই তারা বুঝতে পারে না। কিছু মানুষ এই পৃথিবীতে সব কিছু খুঁজে পায়, শুধুমাত্র নিজের দোষটাই খুঁজে পায় না। ভালো বই আর ভালো মানুষ দুটোই তাড়াতাড়ি বোঝা যায় না। প্রথমে ভালো করে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। ভালোবাসতে হয়তো সবাই পারে, কিন্তু ভালোবেসে দিন শেষে মানসিক শান্তি দিতে সবাই পারে না। একটা মুহূর্তের যে মূল্য কত সেটা ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না যতক্ষণ না সেটা স্মৃতি হয়ে যায়। দুঃখ সহ্য করা মানুষগুলো হয়তো একদিন সুখী হবে, কিন্তু যারা মানুষকে কষ্ট দেয় তারা কখনোই সুখী হতে পারে না। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলছি, আজ না হোক কাল সব কিছু ঠিক হয়ে যাবে। যে তোমার দুর্বলতা জানার পরও কখনো তোমাকে আঘাত করে না, বিশ্বাস করো সেই তোমার সবথেকে আপন। জীবনে কোনোদিন অপমানিত অবহেলিত না হলে হয়তো জীবনের আসল মানেটাই বোঝা যায় না। আবেগের বশে করা ভুলগুলোই জীবনকে দীর্ঘদিন পর্যন্ত ভোগায়। পৃথিবীতে সবচেয়ে নির্লজ্জ কাজ হলো অন্যের কাছে হাত পাতা, হোক সেটা টাকা পয়সার জন্যে অথবা কারো ভালোবাসা। একবার কষ্ট পাওয়ার চেয়ে কষ্টটাকে দিনের পর দিন বয়ে বেড়ানোটা আরও বেশি কঠিন কষ্ট হয়। ভাগ্য কোনোদিনই নিজে থেকে বদলায় না। ভাগ্য বদলাতে হলে প্রথমে নিজেকে বদলে নিতে হয়, যেটা সবাই পারে না। জগতে সবাই সব কিছু পায় না, পেলেও তাদের ভাগ্যে বেশি দিন সয় না। এ পৃথিবীতে তারাই সুখী মানুষ যারা তাদের সীমাবদ্ধ উপার্জনের মাধ্যমে নিজেদের চাহিদাগুলোকে নিয়ন্ত্রণ রেখে জীবনযাপন করতে পারে। আমরা ভালোবাসায় কমতি রাখি না বলেই হয়তো বেইমান মানুষগুলো মন ভাঙার সুযোগ পায়। অপেক্ষায় হয়তো একটা পুরো জীবন কাটিয়ে দেওয়া যায়, কিন্তু অপেক্ষায় একটা মুহূর্ত কাটানো যায় না। কেউ ভালোবেসে ভাঙে বুক, তো কেউ ছেড়ে গিয়ে গড়ে সুখ। স্বার্থপর মানুষগুলো খুব সহজেই নিজেকে বদলে ফেলতে পারে, কিন্তু যারা গভীরভাবে একবার কারো মায়ায় জড়িয়ে যায় তারা সহজে আর নিজেকে পরিবর্তন করতে পারে না। যেখানে কারো থাকার ইচ্ছাটাই শূন্য, সেখানে তাকে রাখার তীব্র প্রচেষ্টা করাটাই বৃথা। একটা সম্পর্ক যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনেই, শুধু হেরে যায় সম্পর্কটা। তাই নিজেদের ইগোটাকে জিততে না দিয়ে সম্পর্কটার মূল্য দিতে শিখুন। কী লাভ শুধু শুধু একে অপরকে কষ্ট দিয়ে? জীবন তো একটাই, থাকুক না বাকি জীবনটা হাসি খুশি।